আওয়ামী লীগ সরকারের পতনের পরে দেশে অনেক রাজনৈতিক দলের আবির্ভাব ঘটে। তারই অংশ হিসেবে বাংলাদেশ মাতৃভূমি দল আত্মপ্রকাশ করে। বাংলাদেশ মাতৃভূমি দল একটি রাজনৈতিক দল। তাদের দলের মূল কাঠামোই হলো দেশকে বৈষম্যমুক্ত, দুর্নীতিমুক্ত ও বেকারত্বমুক্ত একটি স্বাধীন চেতা বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলা। আর এই দাবিতেই তারা নিরলস কাজ করে যাচ্ছে বলে তারা জানিয়েছে।
পাক ভারত উপমহাদেশের জনের
একটি আলোচনা সভায় বলেছে, বাংলাদেশকে যদি বৈষম্যহীন করতে হয় তাহলে সর্বপ্রথম দুর্নীতি ও বেকারত্বকে দূর করতে হবে, কারণ এই দুর্নীতি এবং বেকারত্বই দেশকে বৈষম্যের দিকে ঠেলে নিয়ে যাচ্ছে।
দলের কাছে কেন আমরা বিক্রি হয়ে যাব? আমরা কোন দলকে তুলসী ধোয়া পাতা হিসাবে পাই নাই। এই জন্য বলবো, আজকে মহান ছাত্র জনতা যে অভ্যুত্থান হয়েছে, যাকে বলে একটা বিপ্লব হয়েছে, সেই বিপ্লবের মূল উদ্দেশ্য হলো এই চুরি, ঘুষ, দুর্নীতির সুযোগ আছে, এই সুযোগগুলোকে বের করে ধ্বংস করে দেওয়া।
তাই সকলকে এগিয়ে আসতে হবে একটি স্বাধীন সর্বচেতা বাংলাদেশ হিসেবে বাংলাদেশকে গড়ে তুলতে হলে সকলে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে একাগ্রতা পোষণ করে রাষ্ট্র মেরামতের কাজে নিজেদেরকে নিয়োজিত করতে হবে।
এই জন্য বলবো, বাংলাদেশ মাতৃভূমি দল অভিনন্দন আমি জানাই, অ্যাডভোকেট তাসলিম রানাকে আমি অভিনন্দন জানাই।
এখানে কেউ কারো
কারণ ওনাদের সভাপতি রেজাউল করিম সাহেব, ওনার একটা দুর্ঘটনা,
দোষ দিতে পারবে না, কেউ কাউকে
বাংলাদেশ মাতৃভূমির দলের পক্ষ থেকে 1971 সনের মুক্তিযুদ্ধের সেই চেতনা, সাম্যের চেতনা, মানবিক মর্যাদার চেতনা।
কথার মাধ্যমে আঘাত করবে না। সকলের একটাই উদ্দেশ্য হবে রাষ্ট্র কাঠামো সংস্কার এবং এই রাষ্ট্র কাঠামো যৌক্তিক সংস্কার করে সরকার একটি নির্বাচন দিয়ে একটি স্বাধীন কমিশনের মাধ্যমে স্বাধীন
আজকে আমাদের বিষয়টি হচ্ছে নির্বাচন ও সংস্কার। বিভিন্ন মতামত শুনেছি, কিন্তু দুঃখজনকভাবে হলেও সত্যি, আমরা সংবিধান রাজতন্ত্র প্রতিষ্ঠা করতে পারে, কখনোই গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারে না।
বাংলাদেশের একটি জনপ্রিয় সরকার প্রতিষ্ঠিত করবে, যাতে জনগণ তার যে ইচ্ছা আকাঙ্ক্ষা সেটা পূরণ করতে পারে।
48-এর 3 অনুচ্ছেদ দ্বারা প্রেসিডেন্ট তার পরামর্শ ছাড়া বিচারক নিয়োগ করতে পারে না।
বক্তারা আরও বলেছেন, যদি বাংলাদেশকে স্বাধীন সার্বভৌমত্ব ধরে রাখতে হয় তাহলে প্রথমে রাষ্ট্র কাঠামো সংস্কার, পরে নির্বাচন দিয়ে সরকারকে প্রমাণ করতে হবে যে তারা শেখ হাসিনার মতো দ্বিচারিতা আচরণ করবে না।
মঞ্চে উপবিষ্ট বিজ্ঞ বাংলাদেশ মাতৃভূমির দলের পক্ষ থেকে 1971 সনের মুক্তিযুদ্ধের সেই চেতনা, সাম্যের চেতনা, মানবিক মর্যাদার চেতনা। আজকে আমাদের বিষয়টি হচ্ছে নির্বাচন ও সংস্কার।
একটি স্বাধীন রাষ্ট্র গড়তে যতটুকু সময় প্রয়োজন ততটুকু সময় ব্যবহার করে এই সরকার তাদের সম্মান ধরে রাখবে।
পাক ভারত উপমহাদেশের জনের বিভিন্ন মতামত শুনেছি, কিন্তু দুঃখজনকভাবে হলেও সত্যি, আমরা সংবিধান রাজতন্ত্র প্রতিষ্ঠা করতে পারে, কখনোই।
দলের কাছে কেন আমরা বিক্রি হয়ে যাব? আমরা কোন দলকে তুলসী ধোয়া পাতা হিসাবে পাই নাই। এই জন্য বলবো, আজকে মহান ছাত্র জনতা যে অভ্যুত্থান হয়েছে, যাকে বলে একটা বিপ্লব হয়েছে, সেই বিপ্লবের মূল উদ্দেশ্য হলো এই চুরি, ঘুষ, দুর্নীতির সুযোগ আছে, এই সুযোগগুলোকে বের করে ধ্বংস করে দেওয়া। এই জন্য বলবো, বাংলাদেশ মাতৃভূমি দল অভিনন্দন।